নমস্কার সবাইকে, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম অযোধ্যা রাম মন্দির, যে বিষয়টি এখন খুবই আলোচ্য বিষয় এবং খুবই ইম্পর্ট্যান্ট আপকামিং বিভিন্ন এক্সামের জন্য। তো এই অযোধ্যা রাম মন্দিরের কিছু ইম্পর্ট্যান্ট ফ্যাক্টস নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব এবং কিছু ইম্পর্ট্যান্ট কোয়েশ্চন এবং আনসার কি কি এগুলি জেনে নেব। অর্থাৎ অযোধ্যা রাম মন্দির নিয়ে কি কি খুঁটিনাটি বিষয় রয়েছে এগুলি আজকের ভিডিওতে ডিটেলস জানতে পারবো। তো চলো শুরু করা যাক। Ayodhya Ram Mandir, it's a third largest Hindu temple construction in Ayodhya, Uttar Pradesh, India. অর্থাৎ হিন্দুদের তৃতীয় বৃহত্তম বড় মন্দির এই অযোধ্যা রাম মন্দির। এটি কোথায় অবস্থিত? উত্তরপ্রদেশের অযোধ্যায় অবস্থিত। উত্তরপ্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? যোগী আদিত্যনাথ। এবং উত্তরপ্রদেশের রাজধানীর নাম কি? উত্তরপ্রদেশের রাজধানী হলো লখনৌ। মন্দির ইনোগ্রেশন ডেট, অর্থাৎ অযোধ্যা রাম মন্দির কবে ইনোগ্রেশন করা হবে বা করা হয়েছে? এটি করা হয়েছে 22nd January 2024। খুবই ইম্পর্টেন্ট ডেটটি, অযোধ্যা রাম মন্দির ইনোগ্রেশন হয়েছে 22nd January 2024। Inaugurated by, K inauguration করেছেন? ইনোগ্রেশন করেছেন আমাদের দেশের প্রধানমন্ত্রী পিএম নরেন্দ্র মোদী, অর্থাৎ প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী এই রাম মন্দির, অযোধ্যা রাম মন্দির ইনোগ্রেশন করেছেন 22nd January 2024। Chief architect, এই মন্দিরের চিফ আর্কিটেক্টকে উনি হলেন চন্দ্রকান্ত বি সোমপুরা। অর্থাৎ শর্টকাট যদি তোমরা নাম মনে রাখতে যাও তাহলে সিবিএস বলে মনে রাখতে পারো, অর্থাৎ চন্দ্রকান্ত বি সোমপুরা। এই সোমপুরা ফ্যামিলি হলো অযোধ্যা রাম মন্দিরের চিফ আর্কিটেক্ট। এই সোমপুরা ফ্যামিলির রেকর্ড রয়েছে ওনারা দেশ বিদেশে প্রায় 100 খানার উপরে অনেক উন্নত মানের মন্দির আর্কিটেক্ট ডিজাইন করেছেন এই সোমপুরা ফ্যামিলি। আর্কিটেকচার স্টাইল, এই রাম মন্দিরের আর্কিটেকচার স্টাইল কি রয়েছে? এটা রয়েছে Indian Nagara style. Architecture style যেটি রয়েছে সেটি হলো Indian Nagara style. Ayodhya Ram Mandir build by, অর্থাৎ অযোধ্যা রাম মন্দির নির্মাণের জন্য একটি ট্রাস্ট গঠিত হয়েছিল। এই ট্রাস্টের নাম কি বা কে কারা এই অযোধ্যা রাম মন্দির নির্মাণ করেছেন? অযোধ্যা রাম মন্দির নির্মাণ করেছেন যে ট্রাস্টটির, সেটির নাম হলো শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্ট। শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্ট। এটি কবে গঠিত হয়েছিল এই ট্রাস্টটি? এই ট্রাস্টটি গঠিত হয়েছিল 5 ফেব্রুয়ারি 2020, 5th February 2020-তে এই ট্রাস্টটি গঠন করা হয়েছিল রাম মন্দির নির্মাণ করার জন্য। রাম মন্দির কস্ট, অর্থাৎ রাম মন্দির নির্মাণ করার জন্য অ্যাপ্রক্সিমেট যে কস্ট ধরা হয়েছে সেটি হলো 18,000 করোড়। 18,000 করোড় রাম মন্দির নির্মাণের জন্য খরচ হবে বলে ধরা হয়েছে। এটা এখন বাড়তেও পারে, কিন্তু আনুমানিক 18,000 করোড় এর বাজেট ধরা হয়েছে।
কনস্ট্রাকশন কোম্পানি, এই রাম মন্দির নির্মাণ করেছে যে কোম্পানিটি খুবই ফেমাস, সবারই পরিচিত, যেটি শর্টকাট এলএনটি কোম্পানি বলে পরিচিত। এলএনটি অর্থাৎ লার্সেন অ্যান্ড টোব্রো কোম্পানি, এটি এলএনটি বলেই বিশেষ পরিচিতি লাভ করেছে। এই কোম্পানি এই রাম মন্দির নির্মাণ করেছে। এখানে উল্লেখ্য বিষয় হলো, এলএনটি কোম্পানিটি রাম মন্দিরটি পুরোপুরি ফ্রি অফ কস্ট নির্মাণ করেছে, অর্থাৎ ওনারা ফ্রি অফ কস্ট এই মন্দিরটি নির্মাণ করেছেন। ডিজাইন অ্যান্ড অ্যাডভাইজার্স, এই রাম মন্দিরের ডিজাইন এবং অ্যাডভাইজার্স কারা? এরা হলেন আইআইটি চেন্নাই, আইআইটি বোম্বে, আইআইটি গুয়াহাটি এবং আদার্স। এবং অর্থাৎ আইআইটি চেন্নাই, আইআইটি বোম্বে, আইআইটি গুয়াহাটি ওনারাই প্রধান নির্মাণ এবং ডিজাইন এবং অ্যাডভাইজারের কাজে রয়েছেন। সঙ্গে আরো কয়েকটি বডি রয়েছে যারা এর সহযোগিতা করেছেন। এরপর দেখে নিই রাম মন্দিরের এরিয়া কতটুকু, কি কি রয়েছে এই রাম মন্দিরে। অযোধ্যা রাম মন্দিরে টোটাল এরিয়া রয়েছে 70 একর, 70% গ্রিন এরিয়া, অর্থাৎ এর সবুজ আয়তন রয়েছে 70%, টোটাল এরিয়া 70% রয়েছে সবুজ আয়তন। টোটাল এরিয়া কতটুকু রয়েছে? 70 একর। এবং টেম্পল এরিয়া, এই অযোধ্যা রাম মন্দির শুধু মন্দিরটির যে এরিয়া রয়েছে সেটি রয়েছে 2.77 একর। টোটাল এরিয়া রয়েছে অযোধ্যা রাম মন্দিরের যে টোটাল ল্যান্ড রয়েছে সেটি রয়েছে 70 একর এবং শুধু মন্দিরের এরিয়াটা অর্থাৎ টেম্পলের এরিয়া রয়েছে 2.77 একর। টেম্পল ডাইমেনশন, টেম্পলের লেন্থ কত? 380 ফুট, উইডথ কত? 250 ফুট এবং হাইট রয়েছে 161 ফুট। তো অযোধ্যা রাম মন্দিরের টোটাল টেম্পল ডাইমেনশন যেটা সেটি হলো length 380 feet, width 250 feet and height রয়েছে 161 foot. The temple consists of five mandaps, অর্থাৎ টেম্পলে উল্লেখ্য পাঁচটি মান্ডব রয়েছে। প্রধান গর্ভগৃহ ছাড়াও আরো পাঁচটি মান্ডব রয়েছে। এগুলি কি কি? নৃত্য মণ্ডপ, রং মণ্ডপ, সভা মণ্ডপ, প্রার্থনা মণ্ডপ এবং কীর্তন মণ্ডপ। এই পাঁচটি মণ্ডপ রয়েছে অযোধ্যা রাম মন্দিরে। এটা স্পেশাল ফিচার্স বলা যেতে পারে এগুলি। তো এরপর দেখে নেওয়া যাক অযোধ্যা রাম মন্দির নিয়ে যে সুপ্রিম কোর্টে কেস হয়েছিল এবং যে কেসটি অনেকদিন ধরে ছিল সুপ্রিম কোর্টের আওতায়, সেই কেসের ফাইনাল ভার্ডিক্ট যে ডেটটিতে হয়েছিল অযোধ্যা রাম মন্দির নির্মাণের জন্য, সেই ফাইনাল ভার্ডিক্টের ডেটটি কবে? এটি হলো 9th November 2023, অর্থাৎ 9th November 2023-তে অযোধ্যা রাম মন্দির নির্মাণের জন্য সুপ্রিম কোর্ট থেকে রায় এসেছিল। তো এই ভার্ডিক্ট বা এই রায়টি কে দিয়েছিলেন সুপ্রিম কোর্টের? তখন চিফ জাস্টিস কে ছিলেন? তখন চিফ জাস্টিস ছিলেন সুপ্রিম কোর্টের জাস্টিস রঞ্জন গগৈ। পাঁচজনের একটি বেঞ্চ ছিল সুপ্রিম কোর্টের, যে এই রাম মন্দির নির্মাণের জন্য ভার্ডিক্ট দিয়েছিলেন। সেই ভার্ডিক্টের চিফ জাস্টিস ছিলেন তখন জাস্টিস রঞ্জন গগৈ।
ফাউন্ডেশন স্টোন কবে দেওয়া হয়েছিল এই রাম মন্দির নির্মাণের জন্য? সেটি দেওয়া হয়েছিল 5th August 2020, 5th August 2020। অর্থাৎ সুপ্রিম অযোধ্যা রাম মন্দির নির্মাণের জন্য যে রায়টি বের হয়েছিল সুপ্রিম কোর্ট থেকে, এরপর মন্দির নির্মাণের জন্য যে ফাউন্ডেশন স্টোন দেওয়া হয়েছিল সেটি দেওয়া হয়েছিল 5th August 2020-তে। এবং 5th February 2020-তে একটি ট্রাস্ট গঠন করা হয়েছিল এই রাম মন্দির নির্মাণের জন্য। সেই ট্রাস্টটির নাম ছিল শ্রীরাম জন্মভূমি তীর্থ ট্রাস্ট, তীর্থক্ষেত্র ট্রাস্ট, শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্ট। এই ট্রাস্টের জেনারেল সেক্রেটারি কে? উনি হলেন চম্পত রায়। অর্থাৎ যিনি দেখা যায় প্রায় টিভিতে ইন্টারভিউতে দেখা যায় যে এই রাম জন্মভূমির জেনারেল সেক্রেটারি, উনি বর্তমানে কে রয়েছেন? উনি হলেন চম্পত রায়। Next, when Babri Masjid was demolished 1992, অর্থাৎ এই রাম মন্দিরের আগে যে একটা বাবরি মসজিদ এখানে ছিল এবং এটি ডিমোলিশড হয়েছিল 1992, অর্থাৎ 6 ডিসেম্বর 1992-তে এটি ডিমোলিশড হয়েছিল। যাই হোক, এটা নিয়ে ডিটেলস আর বলছি না। তো Babri Masjid was demolished 96 December 1992। তখন ইন্ডিয়ার প্রেসিডেন্ট কে ছিলেন? প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া ছিলেন শঙ্কর দয়াল শর্মা। এগুলি খুবই ইম্পর্টেন্ট পয়েন্ট, মনে রাখবে তোমরা। তখন ইন্ডিয়ার প্রেসিডেন্ট ছিলেন শঙ্কর দয়াল শর্মা এবং প্রাইম মিনিস্টার ছিলেন পিভি নরসিমা রাও এবং সেই সময় উত্তরপ্রদেশের চিফ মিনিস্টার ছিলেন কল্যাণ সিং। অর্থাৎ 6 ডিসেম্বর 1992-তে যখন বাবরি মসজিদ ডিমোলিশড হয়েছিল, তখন প্রাইম মিনিস্টার ছিলেন ইন্ডিয়ার PV Narasimha Rao, president of India ছিলেন শঙ্কর দয়াল শর্মা এবং চিফ মিনিস্টার অফ উত্তরপ্রদেশ ছিলেন কল্যাণ সিং। প্রেজেন্টলি গভর্নর কে ইউপি উত্তরপ্রদেশের? উনি হলেন আনন্দীবেন প্যাটেল এবং চিফ মিনিস্টার কে? উনি হলেন যোগী আদিত্যনাথ। এরপর আরো কিছু ইনফরমেশন দেখে নিই এই অযোধ্যা রাম মন্দিরের। মেটেরিয়াল, অর্থাৎ material used to carve the Ramlala মূর্তি, অর্থাৎ রাম মন্দিরে যে রামলালা মূর্তি নির্মিত হয়েছে সেটি কি মেটেরিয়াল ইউজ করা হয়েছে? ব্ল্যাক স্টোন, কৃষ্ণশিলা ফ্রম কর্ণাটকা, অর্থাৎ যেটিকে কৃষ্ণশিলাও বলা হয়ে থাকে। এটি কোথা থেকে নেওয়া হয়েছে? কর্ণাটকার কৃষ্ণশিলা। আর এই অযোধ্যা যেখানে, উত্তরপ্রদেশের অযোধ্যা যেখানে রাম মন্দির নির্মিত হয়েছে, এই অযোধ্যার পূর্ববর্তী নাম কি ছিল? এটির নাম ছিল ফৈজাবাদ। অর্থাৎ অযোধ্যার নাম আগে পূর্ববর্তী নাম ছিল ফৈজাবাদ, এটি উত্তরপ্রদেশে অবস্থিত। আর এই অযোধ্যার পার্শ্ববর্তী যে নদীটি প্রবাহিত হয়েছে, যে নদীটি অযোধ্যার পাশ দিয়ে গিয়েছে, সেই নদীর নাম কি? এটি জিজ্ঞেস করলে অনেকেই হয়তো গঙ্গা বলে থাকে বা অন্যান্য নদীর নাম বলে থাকে, কিন্তু সেই নদীটির নাম হলো আসলে সরযূ নদী। River flowing near Ayodhya is Saryu নদী। তো আরো কিছু ইনফরমেশন এবার রাম মন্দির থেকে আমি প্রশ্ন আকারে দেখে নিই, তাহলে আরো সুবিধা হবে।
Ayodhya Ram মন্দির কোন রাজ্যে অবস্থিত? অযোধ্যা রাম মন্দির উত্তরপ্রদেশে অবস্থিত। অযোধ্যার প্রাচীন নাম কি, যেটা আমি আগেও বলেছি, সেটি হলো ফৈজাবাদ। অযোধ্যা কোন নদীর তীরে অবস্থিত? অযোধ্যা সরযূ নদীর তীরে অবস্থিত। অযোধ্যা রাম মন্দির উদ্বোধনের তারিখ কবে? 22 জানুয়ারি 2024, অর্থাৎ 2024 সালের 22 জানুয়ারি। অযোধ্যা রাম মন্দিরের নির্মাণ কোন কোম্পানি করেছে? এটি আগেও বলেছি, L&T company বলে যেটি পরিচিত, লার্সেন অ্যান্ড টুব্রো কোম্পানি। রাম মন্দিরের মোট বাজেট কত? অযোধ্যা রাম মন্দিরের মোট বাজেট হলো 18,000 কোটি টাকা, অর্থাৎ এটা অ্যাপ্রক্সিমেট বাজেট। রাম মন্দিরের মোট বাজেট হলো 18,000 কোটি টাকা। এখানে 1800 কোটি টাকা রয়েছে, এটি ভুল, এটি হবে 18,000 কোটি টাকা। অযোধ্যা রাম মন্দির নির্মাণের অর্থাৎ নির্মাণ কার্য শুরু হয় কোন সাল থেকে? 2020 সালের মে মাস থেকে। এবং রাম মন্দিরে ভূমি পূজন কবে হয়? এটা ফাউন্ডেশন স্টোন বলেছি আগে, 5th August 2020, তো 2020 সালের 5 আগস্ট রাম মন্দিরে ভূমি পূজন হয়ে থাকে। অযোধ্যা রাম মন্দিরের ট্রাস্টের চেয়ারম্যানকে? উনি হলেন নিত্যগোপাল দাস। অযোধ্যা রাম মন্দিরের ট্রাস্টের চেয়ারম্যান হলেন নিত্যগোপাল দাস। শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্টের সাধারণ সম্পাদককে? যেটা আমি আগেই বলেছি, চম্পত রায় রাম মন্দিরের ট্রাস্টের সম্পাদক। অযোধ্যা রাম মন্দির এর ট্রাস্টের নাম কি? এই ট্রাস্টের নাম হলো শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্ট। রাম মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা কে করেছেন? উনি অর্থাৎ রাম মন্দির প্রতিষ্ঠার দিন প্রাণ প্রতিষ্ঠা কে করেছেন? বারাণসীর পুরোহিত লক্ষ্মীকান্ত দীক্ষিত। বারাণসীর পুরোহিত লক্ষ্মীকান্ত দীক্ষিত। অযোধ্যা রাম মন্দির কোথাকার পাথর ব্যবহার করা হয়েছে? রাজস্থানের বানসি পাহাড়পুর এলাকার। রাজস্থান থেকে পাথর এনে অযোধ্যা রাম মন্দিরে ব্যবহার করা হয়েছে। আগেও বলেছি, আবার বলছি, অযোধ্যা রাম মন্দিরের দৈর্ঘ্য কত? 380 ফুট। রাম মন্দিরের টোটাল দৈর্ঘ্য 380 ফুট। অযোধ্যার রাম মন্দিরের প্রস্থ কত? 250 ফুট। রাম মন্দিরের দৈর্ঘ্য 380 ফুট, প্রস্থ হলো 250 ফুট। অযোধ্যা রাম মন্দিরের উচ্চতা কত? 161 ফুট। রাম মন্দিরের উচ্চতা হলো 161 ফুট। অযোধ্যা রাম মন্দিরের মামলার জন্য কতজন বিচারপতি বেঞ্চ গঠন করা হয়েছিল? অযোধ্যা রাম মন্দিরের মামলার জন্য কতজন বিচারপতি বেঞ্চ গঠন করা হয়েছিল? পাঁচজন। পাঁচজন বিচারপতি সাংবাদিক বেঞ্চে হয়েছিল মামলার শুনানি। এই পাঁচজন বিচারপতি হলেন রঞ্জন গগৈ, S A Bobde, DY Chandrachud, Ashok Bhushan, Abdul Nazir.
অযোধ্যা রাম মন্দিরের মামলার প্রধান বিচারপতি কে ছিলেন? উনি ছিলেন রঞ্জন গগৈ। অযোধ্যা রাম মন্দির কততল বিশিষ্ট? সেটি হলো তিনতলা বিশিষ্ট। অযোধ্যা রাম মন্দির কোন পাথর দিয়ে তৈরি করা হয়েছে? বেলে পাথর দিয়ে তৈরি করা হয়েছে। অযোধ্যা রাম মন্দিরের স্থানের এলাকা কত? অর্থাৎ রাম মন্দিরের পুরো শুধু মন্দির এলাকাটা কত? মন্দির এলাকা হলো 2.7 একর জমি। অর্থাৎ অযোধ্যা রাম মন্দির 2.7 একর জুড়ে যে এলাকায় রয়েছে। অযোধ্যায় বিতর্কিত জমির আয়তন কত? 2.77 একর। অর্থাৎ বিতর্কিত জমির আয়তন অযোধ্যা রাম মন্দির হলো 2.77 একর। অযোধ্যা রাম মন্দির তৈরি করতে কতদিন সময় লেগেছে? প্রায় 3.5 বছর। অযোধ্যা রাম মন্দিরের মামলার ফলাফল কবে ঘোষণা করা হয়? 2019 সালের 9 নভেম্বর। এটা আমি আগেই বলেছি যে 2009 সালের 9 নভেম্বর সুপ্রিম কোর্ট অযোধ্যা রাম মন্দিরের মামলার ফলাফল ঘোষণা করে। বাবরি মসজিদ কত সালে প্রতিষ্ঠিত হয়? এই অযোধ্যার যে রাম মন্দিরের পূর্বে যে বাবরি মসজিদ ছিল সেটি কত সালে প্রতিষ্ঠিত হয়েছে? 1528 সালে। বাবরি মসজিদ কত সালে ভাঙ্গা হয়? অর্থাৎ এই বাবরি মসজিদ যেখানে ছিল, এই বাবরি মসজিদ ভাঙ্গা হয় কত সালে? 1992 সালের 6 ডিসেম্বর। বাবরি মসজিদ কে তৈরি করেছিলেন? বাবরের সেনাপতি মীর বাকি। অযোধ্যাতে কোন মসজিদ অবস্থিত? অযোধ্যাতে বাবরি মসজিদ অবস্থিত। অর্থাৎ রাম মন্দিরে আগে যে জায়গাটা নিয়ে বিতর্কিত জমিতে মসজিদ ছিল সেটি ছিল বাবরি মসজিদ। রাম মন্দিরের ভিত্তিপ্রস্তর কে স্থাপন করেন? অযোধ্যা রাম মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তো ধন্যবাদ সবাইকে। রাম মন্দিরে অযোধ্যা রাম মন্দির নিয়ে খুঁটিনাটি বিষয়গুলি আলোচনা করলাম। ডিটেলস তোমরা ভিডিওটি দেখে নেবে ভালো করে।